আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সার্কুলার তো প্রকাশিত হলো, তো তোমরা এখন সবচেয়ে বেশি যেই সমস্যাটা ফেস করতেছো, অর্থাৎ কনফিউশনের মধ্যে আছো, সেটা হচ্ছে যে ভাইয়া কলেজ চয়েসটা কীভাবে করে দিব। এখন আমি প্রথমত বলে রাখি এখানে একটা কথা, এখানে টোটাল 37টার মতো মেডিকেল আছে বাংলাদেশে, অ্যান্ড সবগুলোতেই তোমার এটা সবাই কোয়েশ্চেন করে যে ভাই কয়টা দেওয়া যেতে পারে। তো আমি প্রথমে বলে রাখি সবগুলোতেই চয়েস তুমি সবগুলাই দিতে পারবা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে এবার আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদেরকে প্রথমে এটা বলে রাখি যে এটা নিয়ে চিন্তা করবা না, ঠিক আছে। এটা নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নাই, এটা খুব বেশি একটা প্রবলেম করবে এমন না। তবে হ্যাঁ, প্রবলেম করবে, কোথায় কোথায় প্রবলেম হবে এটা আমি বলে দিব। তো তোমরা কলেজ চয়েস দেওয়ার সময় কীভাবে করে দিবা, প্রথমত আমি বলে রাখি, এখানে দেখবা যে এমনি নর্মাল যেটা কলেজ চয়েসের একটা ইয়া দেখবা, এখানে 37টা মেডিকেল, এগুলো দেখবা যে তোমার অ্যালফাবেট ওয়াইজ লেখা থাকে, অর্থাৎ এই যে আব্দুল মালেক, তারপর হচ্ছে এরকম এ, তারপরে বি, তারপরে সি, এভাবে করে যেগুলো সেগুলো দেওয়া থাকে। অর্থাৎ আমাদের দেশে আমরা যেগুলো টপ মেডিকেল ধরি ওই টপ আকারে কিন্তু দেওয়া থাকে না, ঠিক আছে। যেমন আমাদের দেশে সবচেয়ে বেস্ট মেডিকেল কোনটাকে ধরা হয়, ঢাকা মেডিকেল, এরপরে স্যার সলিমুল্লাহ, তারপরে সোহরাওয়ার্দী, এরপরে আসে ময়মনসিংহ, চট্টগ্রাম, এইভাবে, ঠিক আছে না। ওইভাবে করে এখানে দেওয়া থাকে না। তো ওইখানে করে তোমরা হয় কি, এটা স্পেশালি এটা কখন প্রবলেমটা হয়, তোমরা যখন ওই দোকানের মধ্যে গিয়ে বলো যে আমার কলেজ চয়েসটা কিন্তু দিয়ে দেন, অ্যান্ড তুমি যখন এখানে একটু তদারকি করবা না, তখন দেখবা যে এটা তোমার অনেক প্রবলেম করে। ওনারা কী করে, ওনাদের তো অনেক স্টুডেন্ট এভাবে করে যায়, অনেক কাস্টমার, তো ওনারা কী করে এমনি হুট করে দিয়ে দেয়, দিয়ে এটা তোমার হচ্ছে পরে তোমাকে ঝামেলায় ফেলে দেয়। কখন ফেলে এটা আমি শেষের দিকে বলতেছি। তো তোমরা কলেজ চয়েস দেওয়ার সময় কীভাবে করে দিবা, অ্যাকচুয়ালি দেওয়ার সময় দিবা যে এভাবে, প্রথমে দেশের যেগুলো টপ মেডিকেল আছে ওগুলোকে আগে রাখবা। এখন কথা হতে পারে টপ মেডিকেল কোনগুলো, আমি কয়েকটা মেডিকেল বলতেছি, এগুলো তুমি মিলাই নাও, এগুলোই টপ। এবং তোমরা এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পোস্ট দেখবা, আমরা আমাদের গ্রুপেও দিয়ে দিব, আমাদের MediHour গ্রুপেও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও আমরা এগুলো জানিয়ে দিব যে কোনগুলো আসলে সিরিয়াল বা এগুলো কোনগুলোকে টপ ধরা হয়। এখন কথা হতে পারে এখানে বলে রাখি টপ কেন ধরা হয়। টপটা অ্যাকচুয়ালি যে তোমার এমন যে এটা আসলে ভালো রেজাল্ট দেখে টপ করা হয় এমন না, হ্যাঁ ভালো রেজাল্ট হয় ওইটা আলাদা ব্যাপার, কিন্তু এটা টপ ধরা হয় হচ্ছে এটা তোমার মানে কখন এটা স্থাপিত হয়েছে, কখন এটা তৈরি হয়েছে। যেমন ঢাকা মেডিকেল সবার আগে তৈরি হয়েছিল 1946 সালের দিকে তৈরি হয়েছিল, তো ওই কারণে এটাকে ফার্স্ট ধরা হয়। তো এইভাবে করে করে বাকিগুলো আসছে। তো এখানে আবার কিছু একটু ব্যতিক্রম আছে, যেমন সোহরাওয়ার্দী এটা 2008 কি কত সালে তৈরি হয়েছিল, কিন্তু এটা 3, এটা কারণ ঢাকার ভিতরে। তো এত কিছু বাদ দাও, আমি তোমাকে নর্মালি বলি তোমার জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন কোনটা হবে। তুমি যেই জায়গারই স্টুডেন্ট হও, তুমি বাংলাদেশের যে প্রান্তেরই স্টুডেন্ট হও, এখন যে কথাগুলো বলবো এগুলো ভালো মতো শুনবা। প্রথমত তোমার লক্ষ্য কি, ডাক্তার হওয়া, তোমার মেডিকেলে চান্স পাওয়া, ঠিক আছে। মেডিকেলের মধ্যে অবশ্যই বেস্ট যেটা ওইটাই চাইবা। তো বাংলাদেশের সবচেয়ে বেস্ট মেডিকেল কোনটাকে ধরা হয়, ঢাকা মেডিকেল। এরপরে ঢাকার কেন্দ্রিকগুলো সবাই চায়, আলটিমেটলি সবাই চায় একটু ঢাকা কেন্দ্রিক থাকার জন্য। তাহলে তুমি প্রথমে ঢাকা মেডিকেল দিবা, এরপরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজটা দিবা, এটা দ্বিতীয়তে, তৃতীয়তে সোহরাওয়ার্দী মেডিকেলটা দিবা, ঠিক আছে। এই তিনটা গেল। এরপরে চতুর্থতে এবার তুমি যেটা করবা, এখানে তুমি যদি ঢাকার বাসিন্দা হয়ে থাকো, তাহলে তুমি দিতে পারো কি মুগদা মেডিকেল কলেজ। এটা কিন্তু নর্মালি এটা র্যাঙ্কে 25 কি কত, কিন্তু এটা অনেক ভালো মেডিকেল। আমার একজন টিচারও এখানের স্টুডেন্ট ছিল অ্যান্ড এটার সম্পর্কে অনেক কিছুই মোটামুটি নলেজ জানা আছে, তো তুমি এটা দিতে পারো। অথবা না দিলে তুমি যদি ঢাকার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি কোনটা দিবা? ময়মনসিংহ মেডিকেল। এমনি র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এভাবে করে আসে, মুগদাটা পর আসে ধরো নর্মালি ঢাকা, তারপরে স্যার সলিমুল্লাহ, এরপরে সোহরাওয়ার্দী, এরপরে ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, MAG Osmani, তারপর হচ্ছে তোমার শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশাল, তারপর হচ্ছে খুলনা মেডিকেল, এভাবে করে আসে। তো তুমি যেটা করবা, তোমার কাজ হবে প্রথমত ঢাকারগুলো ঠিক রেখে এরপরে বিভাগীয়গুলো দেওয়া, বিভাগীয় যেগুলো আছে। এখন তুমি যদি ঢাকার ভিতরের স্টুডেন্ট হয়ে থাকেন, তুমি ঢাকার বাইরে না যেতে চাও, তাহলে তুমি মুগদাটাকে চারে একটু তুলে দিতে পারো, প্রথম তিনটা ঠিক রেখে। প্রথম তিনটা কি কি? ঢাকা, তারপর হচ্ছে স্যার সলিমুল্লাহ, এরপর হচ্ছে সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল, এগুলো ঠিক রেখে তুমি চতুর্থতে মুগদাকে তুলে দিতে পারো। অথবা তুমি যদি বলো যে না, এটা যেহেতু বিভাগীয় না, আমি তাহলে বিভাগীয়গুলোতে থাকবো, তাহলে তোমার কাছের বিভাগ যেটা আছে ওইটা তুমি দিতে পারো। কি দিতে পারো বিভাগীয়? তুমি ময়মনসিংহ দিতে পারো, অথবা তুমি চট্টগ্রাম দিতে পারো, অথবা রাজশাহী দিতে পারো। বিভাগীয়গুলোতে আসলে তেমন তোমার ইয়া করার দরকার নাই, তোমার কাছে যেটা বিভাগীয় আছে ওইটাই তুমি দিয়ে দিবা। অ্যান্ড বিভাগীয়গুলো কেন তোমার জেলাভিত্তিকগুলো, এইখানে জেলাভিত্তিক বা পেরিফেরাল যেগুলো আছে, এই যে কক্সবাজার বলো বা অন্যান্য যেগুলো আছে, তোমার নোয়াখালী বলো, সাতক্ষীরা বলো, এগুলোর তুলনায় বিভাগীয়গুলো কেন বেস্ট? কারণ হচ্ছে বিভাগীয়গুলো এমনিতেই বিভাগের মধ্যে, এটা পুরা ওই সিটির প্রাণকেন্দ্র হচ্ছে ওইটা, ঠিক আছে? ওই সিটিতে যে কোনো ধরনের রোগ হলে এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে ওইখানেই যাওয়া হয়, ওইখানেই আলটিমেটলি চিকিৎসাটা হয়। অ্যান্ড ওইখানে না হলে লাস্ট করে নেওয়া হয় ঢাকা মেডিকেলে নেওয়া হয়, এরপরে না হলে এটা আউট কান্ট্রিতে যায়, ওইটা আলাদা ব্যাপার। তো তোমরা প্রথমে ঢাকাটাই দিবা, এরপরে এই যে ঢাকার ভিতরেরগুলো দিবা, তারপরে বিভাগীয়গুলো দিবা। এরপরে গিয়ে বিভাগীয় দেওয়ার পরে এখন আমি তোমাকে এখানে সাজেস্ট করবো, যদি মেয়েদের ক্ষেত্রে না, মানে নর্মালি যদি চিন্তা করো আর কি, অনেকের ফ্যামিলি আছে যে একটু মেয়েদের ক্ষেত্রে স্পেশালি যে না আমার মেয়ে আমার কাছেই থাকবে আশেপাশে, তাহলে ওইটা আলাদা হিসাব, ওইটাটাও আমি পরে বলে দিব। কিন্তু নর্মালি যদি হিসাব করো তাহলে তুমি বিভাগ ঢাকারগুলো দেওয়ার পরেই বিভাগীয়গুলো দিয়ে দিবা। অ্যান্ড বিভাগীয়গুলো দেওয়ার ক্ষেত্রে ওই তো প্রথম দিকের বিভাগীয় যেগুলো বললাম, চট্টগ্রাম, ময়মনসিংহ, তারপর হচ্ছে রাজশাহী, তারপর হচ্ছে MAG, Sylhet MAG Osmani, এরপরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ, এইগুলা টপে রাখবা। এরপর খুলনা মেডিকেল আছে। তারপর এগুলো যাওয়ার পরে এবার রাখতে পারো কি কুমিল্লাটা, কুমিল্লাটাও কিন্তু পুরানো অ্যান্ড এটাও খুব ভালো মেডিকেল, তো এটা রাখতে পারো। অথবা ধরো তুমি যদি চট্টগ্রামের হয়ে থাকো, এখন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমি আমার নিজের ক্ষেত্রে কী করছিলাম ওইটা আমি এখানে বলতেছি, তোমরা দেখবা ধারণা পাবা, তোমাদের নিজের মতো করে করবা। আমি আমার বেলায় প্রথমে ঢাকা তিনটা রাখছিলাম, এরপরে হচ্ছে বিভাগীয়গুলো দিয়ে দিছিলাম। বিভাগীয় দেওয়ার ক্ষেত্রে আমি কি করছিলাম, নর্মালি কুমিল্লাটা যেহেতু চট্টগ্রামের কাছাকাছি, আমার বাসা চট্টগ্রাম শহরে, তাই আমি কুমিল্লাটা দিছিলাম। এরপরে গিয়ে আমি কুমিল্লাটা আমার 9 নম্বরে ছিল মেবি, 9 কি 10-এ। এরপর পরে আমি কক্সবাজার দিছি। অ্যান্ড কক্সবাজার দেওয়ার পর আমি খুলনা দিছি। এখন কথা দিতে পারবে খুলনা কেন এত পরে দিছেন, কারণ খুলনাটা দূরে। অ্যান্ড আমার ফ্যামিলি, আমার আব্বুর সাথে এটা নিয়ে কথা বলছিলাম, আব্বু বলে যে না খুলনা দেওয়ার দরকার নাই। আর খুলনাটা হচ্ছে খুলনা আর কুমিল্লা প্রায় র্যাঙ্ক কাছাকাছি ছিল, তো কুমিল্লাতে আসলে আসবে, না হলে আমি চট্টগ্রামের ভিতরে আর কি আছে কক্সবাজার আছে। অ্যান্ড আমি বর্তমানে কিন্তু কক্সবাজার মেডিকেল কলেজেই পড়তেছি, তো আমি কক্সবাজারটা দিছিলাম, এরপরে খুলনা দিছি, এরপরে বাকিগুলো দিছি। তো তুমিও কি করবা, এটা আমি কেন করছি, কারণ হচ্ছে আমার চট্টগ্রামের ভিতরে বিভাগীয় যদি না আসে, আমি বিভাগের বাইরের জেলা ভিত্তিকে তো আমার কক্সবাজারই আছে, আমি কক্সবাজারেই পড়ি অ্যান্ড এখানেরও সব কিছু ফেসিলিটিস তো ভালো।
তো তোমার ক্ষেত্রেও এটাই করবা, যদি বিভাগীয়গুলার পরে র্যাঙ্কে দিবা তোমার বাসা থেকে কোনটা কাছে, ঠিক আছে? অ্যান্ড আমি এখানে একটা কথা বলে রাখি, আমার মেডিকেলেই আমার একটা ফ্রেন্ড মাইগ্রেশন করে আসছে খুলনা মেডিকেল থেকে, বুঝছো? তাহলে এখানে ও কেন আসছে? কারণ ওর বাসা চট্টগ্রাম। ও খুলনাতে প্রথমে আসছিল, এখানে ভর্তি হয়েছিল, এখানে 2-1 মাস ক্লাস করার পরে মাইগ্রেশন করে এখানে চলে আসছে। তো মাইগ্রেশনের ঝামেলাটা এড়ানোর জন্য হলেও তোমার কিন্তু উচিত বিভাগীয়গুলো দেওয়ার পরে, বিভাগীয়গুলো কেন দিচ্ছ? বিভাগীয়গুলো তুমি দিচ্ছ মানে তুমি ওখানেই পড়বা, ঠিক আছে? তোমার যদি চেঞ্জ করার মন মানসিকতা থাকে তাহলে তুমি যেটাতে পড়তে চাও ওইটাই আগে দিবা, ঠিক আছে? জেলাভিত্তিকগুলো আগে দিবা ওইভাবে করে। তবে আমি প্রেফার করবো বিভাগীয়গুলোই দিতে, কারণ ওইগুলোতে অনেক বেশি সুযোগ সুবিধা, অ্যান্ড ওইগুলোর থেকে তোমার অনেক সুযোগ সুবিধা পড়াকালীনও পাবা, পড়ার পরেও পাবা, এমবিবিএস এর পরেও অনেক সুযোগ সুবিধা পাবা। তো আর বিভাগ এরপরে হচ্ছে তুমি জেলাভিত্তিক যেগুলো দিবা ওইগুলোর ক্ষেত্রে তুমি তোমার নিজের আশেপাশে কোনটা আছে ওইটাই তুমি সবার আগে দিবা। ধরো তোমার বাসা হচ্ছে একটা কথার কথা চাঁদপুরে, তাহলে তুমি চাঁদপুরটা দিবা, নোয়াখালীটা দিবা, এভাবে করে। তারপরে তুমি কক্সবাজারটা দিবা, ঠিক আছে? একটা কথার কথা বললাম আর কি। তো তুমি দেখবা তোমার বাসার কাছে বা তোমার নিজের জেলায় না থাকলেও আশেপাশে কোন জেলায় কাছে আছে ওইটা দিবা। তাহলে আমি কি বললাম, আমি জাস্ট আবারও গুছাইয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে ঢাকারগুলা দিবা, টপগুলা, এরপরে বিভাগীয়গুলা দিয়ে ফেলবা। বিভাগীয় দেওয়ার পরে আবার তোমার জেলাভিত্তিক দিবা, জেলাভিত্তিকের মধ্যে কোনগুলো তোমার কাছে, বাড়ির কাছে, ধরো তোমার বাড়ি নেত্রকোনা, তাহলে তুমি নেত্রকোনা মেডিকেলটা দিবা। তোমার বাড়ি ধরো রংপুরে, তাহলে তুমি নীলফামারী মেডিকেলটা দিবা, ঠিক আছে? এইভাবে করেই তুমি দিবা, ঠিক আছে? এখন এখানে আরেকটা কথা বলে রাখি, যদি তোমার ফ্যামিলি তোমাকে অ্যালাউ না করে, যে ধরো মেয়েদের ক্ষেত্রে এটা স্পেশালি হয় যে না ও এখানে যাবে না, এরকম অনেকে আছে যে ঢাকা মেডিকেলে চান্স পাইছে কিন্তু বর্তমানে পড়তেছে চট্টগ্রাম মেডিকেলে, ঠিক আছে? এটা ওর ফ্যামিলি থেকে হয়তো বলছিল এরকম। এই বছর আমাদের বারও এরকম কয়েকজন আছে যে ঢাকা মেডিকেলে চান্স পাইছে কিন্তু চট্টগ্রামে চলে আসছে, কারণ এটা ফ্যামিলি থেকে বা ওর নিজের পার্সোনাল কারণে ওরা চলে আসছে। তো এরকম যদি ইচ্ছা থাকে তাহলে তুমি ওই মেডিকেলটা সবার আগে দিবে। ইভেন আমার একটা ভাই আছে, এই ভাইয়াটা হচ্ছে চট্টগ্রাম মেডিকেলে পড়ে, আমার ইমিডিয়েট সিনিয়র একজন ভাইয়া। ওই ভাইয়া হচ্ছে তোমার চয়েস লিস্টে 1 নম্বরেই দিছিল চট্টগ্রাম, অ্যান্ড ওনার হিসাব অনুযায়ী এমনি নর্মালি ময়মনসিংহ মেডিকেল বা ওইগুলোই আসতো, কিন্তু উনি চট্টগ্রামেই চলে আসছে, উনি ঢাকা মেডিকেলকে পরে রাখছিল। তাহলে কেন ওনার ফ্যামিলি বলো বা ওনার নিজের ব্যক্তিগত চয়েস ছিল উনি চট্টগ্রামেই আগে পড়বে, চট্টগ্রামেই পড়বে, ওই কারণে উনি একদম চয়েস লিস্টে প্রথমেই দিছিল চট্টগ্রাম। তো তুমি এটা তোমার ফ্যামিলির সাথে আলোচনা করবা, বিষয়টা এককভাবে নিবা না। আমি আমার সময় আমি অনেক ভেবে চিন্তে নিছিলাম, আমি আমার টিচারদের সাথে আলোচনা করছি, আমি আমার সিনিয়র ভাইয়াদের সাথে আলোচনা করছি, মেডিকেলের ভাইয়াদের সাথে আলোচনা করছি পরিচিত, অ্যান্ড আমি আমার বাসার সবার সাথে আলোচনা করছি, আত্মীয় স্বজনের সাথে আলোচনা করছি। জিনিসটা আলোচনার ভিত্তিতে করবা, পরামর্শের ভিত্তিতে করবা, দেখবা বেস্ট হবে। আর না হলে কি হবে, ওই যে আমার ক্ষেত্রে হয় না, আমি কক্সবাজার আসছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, এখানের মধ্যে আছি। অনেক ফ্রেন্ড দেখলাম কক্সবাজার মানে অনেক মাইগ্রেশন দিয়ে আসছে, ওরা কি করছে ওই যে উল্টাপাল্টা দিয়ে দিচ্ছে, বা মেডিকেলের যে চয়েস লিস্ট যেভাবে থাকে, আব্দুল মালেক সবার আগে ছিল বা এরকমের মধ্যে যেগুলো আগে ছিল ওরা এরকম নর্মালি দিয়ে দিচ্ছে, বা দোকান থেকে করাইছে দোকানদার এরকমই দিয়ে দিছে, অ্যান্ড ওর 3-4 বার মাইগ্রেশন করতে হয়েছে। এখন মাইগ্রেশন করলে অসুবিধাটা কই? প্রথম অসুবিধা হচ্ছে তোমার এমনি ডেটের মধ্যে গিয়ে তোমার এখানে ভর্তি হতে হয়। তোমার ধরো এখান থেকে আসলো পটুয়াখালী মেডিকেল, এখন তুমি ওখানে কিছু চেনো না, তোমার পরিচিত কেউ নাই, ওইখানে যাওয়া, ওইখানের মানে ওইখানে কোথায় কী করবা, এগুলো একটা প্রবলেম। দ্বিতীয়ত ওইখানে অনেক টাকা খরচ হবে। অনেক টাকা বলতে অর্থাৎ মেডিকেল ভর্তি হতে অলমোস্ট তোমার 15 থেকে 20 হাজার বা 25 হাজারের মতো একটা খরচ যায় এক এক মেডিকেল এক একটা। যেমন আমাদের কক্সবাজার মেডিকেলে যতটুকু মনে হয় 19,000 কি 20,000 টাকার মতো আমাদের গেছিলো ভর্তি হওয়ার সময়। তো তুমি এখানে একবার টাকা দিয়ে ভর্তি হচ্ছো, এখন আমি যদি এখানে না পড়ে আমি যদি আরেকটা মাইগ্রেশন করে যাইতাম, তাহলে আমার ওইখানে ভর্তি, এখানে ভর্তিটা ক্যান্সেল করে আবার ওইখানে ভর্তি হতে আবার টাকা দেওয়া লাগতো। অ্যান্ড সেম ওই মেডিকেলে অন্যরা ফার্স্টবারে যারা ভর্তি হচ্ছে তারা যত দিচ্ছে তোমারও তত ভর্তি দিতে হতো। কারণ তুমি যদি আবার থার্ড মাইগ্রেশনের সময় অন্য জায়গায় যাও, এমনও আছে থার্ড মাইগ্রেশন ফোর্থ মাইগ্রেশনও চেঞ্জ করছে তিন চারবার, মোটামুটি দেখা যায় যে ওদের অনেক টাকা চলে যায়, বুঝছো? তো এই যে এইটা এড়ানোর জন্য, এগুলো আসলে অনেক ঝামেলা না, তোমার ওইখানে যাওয়া আসা অনেক প্রবলেম। তো এই জন্য একটু ভেবে চিন্তেই দিবা। তোমাদের 10 তারিখ সকাল থেকে তো শুরু হচ্ছে, তো সমস্যা নাই, আস্তে ধীরে ফ্যামিলির সাথে আলোচনা করো, টিচারদের সাথে আলোচনা করো পরামর্শের ভিত্তিতে, তারপরে গিয়ে এটা দিবা। অ্যান্ড আমার সাথে অনেকে আমাকে নক দিছে, আমি তো এখানে খোলামেলাভাবে বলে দিতাম তোমাকে, আমি যেটা বলতাম ওই কথাটাই এখানে বলছি। তো ভিডিওটা এই আজকের মতো এইটুকু পর্যন্তই। আর কোনো প্রশ্ন থাকলে বা কিছু থাকলে সেটা কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারো। নিচে আমরা কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো অ্যান্ড ফেসবুক গ্রুপেরও লিঙ্ক দিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা, আর সবাই ভালো মতো পড়াশোনা করো। Best of luck. আসসালামু আলাইকুম।